আমাকে মাখালে কেন?
আমি খুব কালারফুল একটা পার্সন। হয়ে গেছে।
Off screen.
Happy Holi, happy Holi এসে গেছে।
Happy Holi.
এটা
বসন্ত এসে গেছে।
বসন্ত মানে প্রেম, প্রেম মানে বসন্ত, বসন্ত মানে প্রেম, প্রেম মানে বসন্ত।
প্রেম মানে বসন্ত।
আমার প্রিয় রং হচ্ছে কালারফুল রং। আমি খুব কালারফুল পার্সন। ঘামিয়ে তো একেবারে গলে যাচ্ছে।
আজকে কিন্তু
এই যেটি একটু পিছিয়ে না তো মোবাইলটা।
তোমার মুখটাই পরিষ্কার।
হ্যাঁ, এইটা খুব ভালো করেছে। সিধু সিধুর মুখ পরিষ্কার।
তাহলে আমিও লাগাবো। হ্যাঁ হ্যাঁ,
একই কথা।
আর জায়গা নেই আমার।
অরুণিমা আয় না, রব আয়।
এই পারমিতা একটু পিছিয়ে এসো, পারমিতা মোবাইল পিছিয়ে নাও।
হলুদ তো আমি মাখাই না। আরে কি করছিস তোরা? কি ব্ল্যাকবোর্ড নাকি?
চলছে সাহেব সুস্মিতার হোলি উদযাপন, আর তার আগে একটু রং না মাখলে তো চলে না, একটু রং দিয়ে শুরু হোক। Happy Holi.
Happy Holi.
happy Holi.
হ্যাঁ, এবার ইন্টারভিউটা করো, এবার ইন্টারভিউ করো।
এইবার বলো, বাহ কি মিষ্টি দেখতে লাগছে।
চলো, কি সুন্দর লাগছে ও মা, সোনা মনা
ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, এটা তো হয়েই থাকে। একটু বলো কটা
হয়েই থাকে। কে জানে।
থেকে প্ল্যানিং শুরু হলো বলো এই হোলির?
খুব ইমপ্রম্পটু, আমরা সবাই কথার পুরো টিম আমরা আজকে এখানে রয়েছি।
সবাই
আমাদের খুব ইমপ্রম্পটু প্ল্যান হলো যে কে কি করছে, কেউই কিছু করছি না, তাহলে কেউ কিছু করছে না, চলে এসো সবাই, সবাই চলে এলো, আমরা সবাই মিলে একসঙ্গে হই হই করছি।
তাহলে চলে এসো, সবাই মজা করি।
আচ্ছা, প্রিয় রং বলো।
সবই কিন্তু বেশি লাল।
আর তোমার?
আমার প্রিয় রং হচ্ছে কালারফুল রং। আমি খুব কালারফুল পার্সন। ঘামিয়ে তো একেবারে গলে যাচ্ছে।
আজকে কিন্তু সুস্মিতার মুখে একটা আলাদাই গ্লো রয়েছে।
খালি তো রঙই দেখা যাচ্ছে, তুমি গ্লো কোথায় দেখছো?
আমি তো হাসি দেখছি আর গ্লোই রয়েছে, দেখতে পাচ্ছ না?
তোমার মুখে এক সুন্দর পিঙ্ক গ্লো রয়েছে,
একটু বলো। আচ্ছা, ওকে তো তুমি বিভিন্ন ভাবে দেখো, আজকে বলো আজকে কেমন লাগছে এই কালারফুল লুকে?
ভালোই লাগে, খুব ভালো লাগে। আমি তো করেছি এরকম বিভিন্ন কালার।
একটা কমপ্লিমেন্ট দিয়ে দাও ছোট করে।
জোর জোর কমপ্লিমেন্টই চেয়ে চেয়ে হয় নাকি?
জোর করে।
কমপ্লিমেন্ট যখন দেওয়া দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দিয়েছি আমরা,
দর্শক চায় সাহেব সুস্মিতাকে কমপ্লিমেন্ট দিক।
ওটা তো হয়ে গেছে Off screen.
হয়ে গেছে। Happy Holi, happy Holi.
Happy Holi.
আচ্ছা, বসন্ত বলতে কি বোঝো তোমরা প্রথমে?
বসন্ত বলতে বুঝি আমরা বসন্ত এসে গেছে। এটা
বসন্ত এসে গেছে। কোকিলের সাথে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, বসন্ত মানে কোকিলের ডাক।
হ্যাঁ,
আজকে আমরা কারণ ছাড়াই হাসছি, আমরা আজকে হাসতে ভালোবাসি।
তুমি কেন কারণ ছাড়া হাসছো বলো তো?
আমি তো এমনি হাসি, আমিও আজ এই যে ছোঁয়াচে হাওয়া,
আরে আমি তো এমনি আসি।
দুই ট্যালাকে একসাথে নিয়ে আমি ইন্টারভিউ করছি এখন।
এটা বলতে পারলে তুমি?
একদমই তাই।
আচ্ছা, যেটা বলছিলাম বসন্ত মানে কি, প্রথমে বসন্ত মানে তোমার মাথায় কি আসে?
বসন্ত মানে তো দোলের কথাই আসে, বসন্ত মানে প্রেমের কথা আসে, বসন্ত তো প্রেমের সময়।
হ্যাঁ হ্যাঁ,
তোমার?
প্রেম, কোকিলের সুন্দর ডাক, হোলি, দোলযাত্রা।
আচ্ছা, আমরা জানি যে ওই ছোটবেলায় মানে আমরা ইনফ্যাক্ট সিনেমাতেও দেখেছি যে ওই আবিরের মধ্যে সিঁদুর মাখিয়ে আমরা ছোটবেলায় ওই যে ওই একটা ব্যাপার,
না না, বাড়াবাড়ি করো না, এটা অঞ্জন চৌধুরীর ছবি নয়, বাড়াবাড়ি করো না।
এইটা কখনো আমি করিনি, আর চাইও না।
কোনোদিনও মানে আবির সেই, আচ্ছা সেটা কি হয়েছে যে ওই যে ছাদ থেকে ইয়ে ফেলা, কি বলে ওই বাদুর রং,
না, আমি খুব ভালোবাসি।
ও গোফটা কি সুন্দর দেখতে লাগছে।
এটা কি করেছে আমাকে? ইচ্ছে করে করেছে এটা। যাই হোক, আমি
আমি তাহলে আজকে এইটুকুই থাকুক, আমি একটু হোলি খেলি। না না, আমি সারাক্ষণ ইন্টারভিউ
আজকে পেয়েছি। ছোটবেলায় হোলি নস্টালজিক বলতে কি বোঝায়?
আমি কখনো, এই প্রথমবার আমি এত হোলি খেলছি, অন সিরিয়াস নোট। মানে আমি কখনো, আমার সেরকম কোনো বন্ধু নেই, তো আমি কখনো এভাবে হোলি খেলিনি।
সেরকম বন্ধু নেই? কি বলছি, সেরকম বন্ধু নেই? তাহলে সাহেব কি
হালকা মাথায় ক্যাডা আছে তো, কেউ বন্ধু হতে চায় না, সবাই দূর থেকে এই ভালো আছিস তো বলে চলে যায়।
একমাত্র সুস্মিতার বন্ধুকে?
তুমি তুমি তুমি
কেসে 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 কেসে।
আচ্ছা, ছোটবেলায় তোমার হোলি নস্টালজিয়া বলতে কি বুঝতে?
আমার হোলি ছোটবেলায় হোলি যেটা নস্টালজিয়া সেটা এখনো চলছে, এটাই আমার হোলি নস্টালজিয়া। বাড়ির সকলের সঙ্গে, ভাই বোন দাদা বন্ধু বান্ধব সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি, রং খেলছি, ঠান্ডাই খাচ্ছি, এটাই আমার নস্টালজিয়া এবং আমি সেটাকে বজায় রেখেছি। আমি এটা কোনোদিন শেষ হতে দেবো না, কারণ আমার কাছে এই জিনিসটা, এই বন্ডিংটা is everything. মানে এটা কাজের বন্ধুরাও থাকে এর মধ্যে। দেখো এখন কটা বাজে, 3:45 বাজে, এখন 3:45 বাজে। এই যেই সূর্য নামে পাথরের তলা থেকে আরো কয়েকটা বন্ধু বেরোবে,
আর তখন আসবে কয়েকজন।
যেই সূর্যটা নামবে পাথরের তলা থেকে আরো কয়েকটা বিষাক্ত বন্ধু বেরোবে, বেরিয়ে তারা আবার পার্টি জয়েন করবে, করে এই রং ফং মেখে রাত 10টা 5টা অব্দি চলবে। তো এটাই আমার হোলির নস্টালজিয়া, এটাই আমি চালিয়ে যাই।
আচ্ছা, বাদুর রঙে খেলা হতো নাকি আবির?
না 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 না, আমাদের তো শুটিংও করতে হবে কালকে।
না, আজকে না, ছোটবেলার কথা বলছি।
ছোটবেলায় বাদুর রং খেলা, তো বাদুর রং আমি খেলতাম না, আমি করতাম বাদুর রঙের শিশিটা নিতাম, নিয়ে মাথায় একটা কথা বলতো, হ্যাঁ বল কেমন আছিস বলে মাথায় ঢালতে যাচ্ছি, এবার বাড়ি গিয়ে চান করছে তখন রং বেরোচ্ছে।
আচ্ছা, ছোটবেলার সেই দিনগুলো মিস করো, যেহেতু এখন সেভাবে বাইরে গিয়ে সেভাবে আমরা যে পাড়ায় ছুটে ছুটে খেলতাম, সেই বিষয়গুলো তো এখন হয় না, সেই বিষয়গুলো এখন মিস করো কোথাও?
না
দাদা তো এখানে।
দাদা আছে, সাহেবের বিষয়ে কিছু বলো।
ওই দেখো আমার নিজের জ্যাঠাতো দাদা,
আমরা তো
হ্যাঁ
এবং আমরা ছোটবেলা থেকে হোলি খেলছি, সুতরাং তুমি এই যে বলছো যে মিস করো বা কিছু, কখনোই করি না, কারণ আমার ফ্যামিলি সারা
হ্যাঁ, তখন জল খেতাম, এখন অন্য কিছু খাবো, ডিফারেন্স এটাই। আর সবকিছু ঠিক আছে এমনি।
এখন আমরা জলই খাই,
রাখতে পারবে না।
হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কস খাই, কেন খাবো না?
আমার ভাইয়ের সম্বন্ধে যদি কিছু বলতে হয় বলবো, এরকম আন্তরিক মন পরিষ্কার লোক আমি খুব কম পেয়েছি পৃথিবীতে।
বাহ,
ওর জন্য আমি অনেক কিছু করতে পারি যদি পারি।
আচ্ছা তুই বলো, ঠিক আছে
আমি কোনো ইয়ে বলছি না, ওর জন্যই ওর মনটা এত পরিষ্কার এত ভালো, এরকম মানুষ পাবে না।
আচ্ছা, আমরা যেটা ওয়েট করছি তুমি কি সেটারই ওয়েট করছো?
ঠিক আছে।
একদম।
তাহলে হ্যান্ডশেক।
না না না, হ্যান্ডশেক না, বৌদি আছে, হ্যান্ডশেক করো না, কি করছো, কেস কে যাবে? হ্যাঁ যাও, তুমি যাও, নিয়ে যা।
তার মানে আমরা হ্যান্ডশেক করেছি, হ্যান্ডশেকটা তোলাই থাকলো
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক তোলা থাকলো না।
না। ওকে, হ্যাঁ একদম একদম।
Okay, thank you, happy Holi.
তাহলে আবার শেষ করব।
নিয়ে এসো।
না না না, বসন্ত মানে আমরা জানি প্রেম।
হ্যাঁ,
প্রেম বলতে তোমরা কি বোঝো?
প্রেম বলতে প্রেম,
না না, প্রেম না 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 না,
প্রেম বলতে আমরা বসন্ত বুঝি, বসন্ত মানে প্রেম, প্রেম মানে বসন্ত, বসন্ত মানে প্রেম, প্রেম মানে বসন্ত।
প্রেম মানে বসন্ত।
কি হচ্ছে? What is this happening? I don't know. But ঠিক আছে, আমরা একটা গান দিয়ে শেষ করব।
গান কেন?
একটা ছোট গান দিয়ে শেষ করব।
তোমার কি মনে হয় আমি কুমার শানু নাকি?
আবারও প্রতিবারও কেন গান গাইতে
একটা গান, কারণ তোমাদের
আমি
বলে?
গান শোনা। হ্যাঁ, এই তো তোমার সব বাড়ির, তোমার প্রত্যেক তোমার দাদাই তোমার আমরা।
बस एक सनम चाहिए आशिकी के लिए, टुडुंग डुडुंग डुडुंग टाटा।
করিস। এই এইটা করিস, মাথায় কি দিস? না না, মাথায় বেশি দিস না, যা। এই অরিন্দর ঘাড় ফাড় পরিষ্কার।
এদিকে ঘুরে, অনিন্দা এদিকে ঘুরে।
এগুলো ঠিক এদিকে ঘুরে যা ক্যামেরার জন্য। হ্যাঁ মা, খুব সুন্দর করে দাঁড়া, ভালো করে ম্যারিনেট করে নি।